আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাফল্যের জন্য কিছু জিনিস ত্যাগ করতে হবে। তো কোন জিনিসগুলো ত্যাগ করতে হবে ভিডিও দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি কাজে লাগবে। আজকের ভিডিওর ১ নাম্বার পয়েন্ট হচ্ছে চারপাশের নেগেটিভ মানুষ। কারণ হচ্ছে আমরা যদি সফল হতে চাই তাহলে অবশ্যই আমাদের চারপাশে যে সকল নেগেটিভ চিন্তার মানুষগুলো আছে তাদেরকে তাদের সঙ্গ ত্যাগ করতে হবে। কারণ হচ্ছে নেগেটিভ চিন্তার মানুষের সাথে আমরা যত বেশি মিশবো তত বেশি আমাদের জীবন ব্যর্থতায় পরিপূর্ণ হয়ে যাবে, সফলতা অর্জন করা সম্ভব হবে না। এই জন্য হচ্ছে সাফল্যের জন্য আমাদেরকে অবশ্যই নেগেটিভ চিন্তার মানুষ থেকে দূরে থাকতে হবে। নাম্বার ২, ব্যর্থতার ভয়। আমরা অনেক সময় চিন্তা করি এই কাজটা কি আমি পারবো, আমার দ্বারা কি হবে, না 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 আমি তো পারবো না, আমার বন্ধু পারে, আমি তো পারি না। মানে এই ধরনের চিন্তা ভাবনাকে, ব্যর্থতার এই ভয়গুলোকে, যে আমি যদি শুরু করি, আমি যদি হেরে যাই, আমি যদি ঠকে যাই, আমি যদি সফল হতে না পারি, মানে এই ধরনের ভয়গুলোকে দূর করতে হবে। কারণ আমরা ব্যর্থ হতে চাই না, সফল হতে চাই। কারণ কোনো কাজ আমরা যখন শুরু করব, সফলতা কিন্তু একবারেই চলে আসবে না। যে সকল ব্যক্তিরা সফল হয়েছেন তারা কি একবারেই সফল হয়েছেন? নিশ্চয়ই না। তার মানে আমরা কোনো কাজ যখন শুরু করব তখন আমাদের মানে হচ্ছে যে আমরা ব্যর্থ হতে পারি। তার মানে এই না যে আমি আর সফল হতে পারবো না, আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো। এই ভাবনাটা নিজের মধ্যে রাখতে হবে, ভয়টাকে দূর করতে হবে। নাম্বার ৩ হচ্ছে নেগেটিভ চিন্তা দূর করতে হবে। যখনই মাথার মধ্যে নেগেটিভ চিন্তা আসবে, আচ্ছা কাজটা কি আমি পারবো, যদি না পারি, যদি আমি এই ব্যবসাটা শুরু করি, যদি সফল না হই, টাকাগুলো নষ্ট হবে, এই ধরনের নেগেটিভ চিন্তাগুলো মাথা থেকে একেবারেই ঝেড়ে ফেলতে হবে। নাম্বার ৪, যে কোনো কাজে বিলম্ব করা। কারণ যে কাজটা আমি যে পরিকল্পনাটা করেছি যে আমি এভাবে করে আগাতে চাই, সফল হতে চাই, তার মানে আমাকে কাজ শুরু করে দিতে হবে। আর আমি যদি বিলম্ব করতে থাকি, থাক আজকে না কালকে, কালকে না সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে না সামনের মাস থেকে বা ৬ মাস পর থেকে বা ১ বছর, এভাবে পিছাতেই থাকবে, কাজ আর হবে না। এই জন্য বিলম্ব করা যাবে না। আমরা সফল হতে চাই, কাজ আমাদের এখন থেকেই শুরু করে দিতে হবে। নাম্বার ৫, অজুহাত দেখানো। আমরা অনেক সময় অজুহাত দেখাই, না থাক আজকে না, আমার বন্ধু এখনো কোনো কিছু করছে না, আমি এখন থেকেই শুরু করতে চাই, না থাক দরকার নাই, ওহ বিকালে তো ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি, বিকাল থেকে কাজটা শুরু করতে চেয়েছি হলো না, থাক আজকে না কালকে সকাল থেকে আবার শুরু করব, আজকে তো ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি, থাক ঘুমিয়েই আজকে সময়টা পার করি। মানে এই ধরনের অজুহাতগুলো দেখানো যাবে না।
কোনো ধরনের অজুহাত দেখানো যাবে না। যদি সাফল্য অর্জন করতে চাই, আমাদেরকে কোনো ধরনের অজুহাত মেনে নিলে চলবে না। অজুহাত নিজেকে নিজে দেখালেই নিজেই হেরে যাব আমরা, তাহলে হতাশায় পরিপূর্ণ হয়ে যাব। আমরা হতাশ হতে চাই না, সফল হতে চাই। নাম্বার 6, অন্যকে গুরুত্ব দেওয়া কমাতে হবে। কারণ আমরা অনেক সময় কী করি, নিজের থেকে অন্যকে বেশি গুরুত্ব দেই, অন্যের চিন্তাকে গুরুত্ব দেই। কিন্তু আমি একটা কাজ শুরু করতে চাই, অন্যের পরামর্শ নেব ঠিক আছে, কিন্তু অন্যের কথা মতো আমরা কাজ শুরু করব না। কারণ অন্য মানুষের পরামর্শ নিব, যেগুলো ভালো মনে হয় সেগুলো গ্রহণ করব, বাট হচ্ছে নিজেকে সবার আগে গুরুত্ব দিতে হবে। কাজটা আমি পারবো কি, আমার দ্বারা হবে কি, আমার নিজেকে গুরুত্ব দিতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি পারবো। আর নিজের মধ্যে কমতি থাকলে সেটার জন্য নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে, কারণ নিজেকে গুরুত্ব দিলেই সফল হওয়া সম্ভব হবে। নাম্বার 7, অন্যের দোষ ধরা। আমাদের সমাজে এ ধরনের অনেক মানুষ আছে যারা সবসময় অন্যের দোষ ধরতে পছন্দ করে। তো যে সকল মানুষরা অন্যের দোষ ধরে, এ সকল মানুষ থেকে তো অবশ্যই দূরে থাকতে হবে। আর আমার নিজের মধ্যেও এই ধরনের স্বভাব তৈরি করতে হবে যে আমরা কখনোই অন্যের দোষ ধরব না। কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের প্রত্যেকেরই ভুল হয়, কিন্তু আমাদের সমাজে আমরা কি করি, এটাই বাস্তব, নিজের ভুলগুলোকে আমরা নিজের চোখে দেখতে পারি না, আমরা সবসময় অন্যের দোষ ধরতে থাকি। কারণ সফল ব্যক্তিরা কখনো অন্যের দোষ ধরার জন্য সময় নষ্ট করে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকো। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।